হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দশার সাল নির্ণয়। অর্থাৎ আমাদের যে নয়টি গ্রহ রয়েছে এর দশাকাল রয়েছে, অর্থাৎ এক একটা গ্রহ কত বৎসর করে সে তার দশা অতিক্রম করবে সে সম্পর্কে আজকে জানব। কারণ আমরা অনেকেই জানি বিংশোত্তরী দশা, বিংশোত্তরী মানে হচ্ছে একশো বিশ বৎসর। তা অর্থাৎ একশো বিশ বৎসর হচ্ছে একটি মানুষের আয়ুকাল ধরে বিচার করা হয়। এখন সেখানে আপনার যে নয়টি গ্রহ রয়েছে সেই এক একটি গ্রহ কত বৎসর করে তাদের সেই দশাকাল অতিক্রম করে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি জানাও আপনার অত্যন্ত প্রয়োজন। কারণ হচ্ছে এটি জানা থাকলে আপনার আয়ুকাল আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আপনার নিজের প্রেডিকশন নিজে করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। তো আজকের যে আলোচনা সেটি হচ্ছে দশাকালের বৎসর। তা আমরা শুনেছি যে একশো বিশ বৎসর হচ্ছে বিংশতি দশা হিসেবে ধরা হয়ে থাকে। এখন এই একশো বিশ বৎসর কিন্তু আসলে আমরা বর্তমানে বেঁচে থাকি না। যদি কেউ ভাগ্যক্রমে বেঁচে থাকে সেটি হচ্ছে আলাদা কথা, কিন্তু আমাদের আয়ুকাল ষাট বৎসর, সত্তর বৎসর, আশি বৎসর, বড়জোর নব্বই বৎসর। তো এই যে আমাদের দশাকাল সেটি সেটি কিভাবে নির্ণয় করব? সেটি নির্ণয় করতে হলে অবশ্যই আপনার সেই নক্ষত্র দেখতে হবে, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র, জন্ম রাশি, এবং সেখান থেকে হিসাব করে বের করতে হবে যে আপনার কোন দশাকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ কোন গ্রহের দশা থেকে আপনার শুরু হয়েছে, অর্থাৎ আপনার জীবন দশা। অর্থাৎ এই দশাকালেই মানুষের জীবনে বিভিন্ন ঘটনা ঘটে থাকে, অর্থাৎ হাসি, কান্না, সুখ, দুঃখ যা কিছুই ঘটুক এই দশাকালেই আমাদের ঘটে থাকে। তাহলে আমাদের সেটি আমাদের কি দশা দিয়ে আমাদের জীবন শুরু সেটি আমাদের দেখতে হবে, আর সেখান থেকে পরপর আমাদের বের করে নিতে হবে। তো চলুন আমরা এই বিষয়টি দেখি। তো আমাদের এই যে বারোটি রাশি, এই বারোটি রাশি সম্পর্কে আমরা জানি। এটি হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এ হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এখন আপনার বারোটি রাশি যে কোনো রাশি আপনার হতে পারে, কিন্তু আমাদের যে মূল বিষয় হচ্ছে দশার সাল নির্ণয়। তাহলে আমাদের যে প্রথম দশা সেটি হচ্ছে কেতু, অর্থাৎ কেতু দিয়ে আমাদের দশা শুরু হয়। তারপর হচ্ছে আপনার শুক্র, তারপর হচ্ছে রবি, তারপর হচ্ছে আপনার চন্দ্র, তারপর হচ্ছে মঙ্গল, এরপরে আসছে হচ্ছে রাহু, রাহুর পরে আসতেছে বৃহস্পতি, বৃহস্পতির পরে আসে শনি, শনি পরে আসে হচ্ছে আপনার বুধ। এই বুধ হচ্ছে সবার শেষের দশা। এখন এই আমাদের মোট হচ্ছে দশাকাল হচ্ছে একশো বিশ বৎসর। এখন এটি আমরা দেখতে গেলে আমাদের দেখতে হবে যে এই কেতু কত বৎসর পাচ্ছে। কেতুর দশাকাল হচ্ছে সাত বৎসর, শুক্রের দশাকাল হচ্ছে বিশ বৎসর, রবির দশাকাল হচ্ছে ছয় বৎসর, চন্দ্রের দশাকাল হচ্ছে দশ বৎসর, মঙ্গলের দশা সাল হচ্ছে সাত বৎসর, রাহুর হচ্ছে আপনার আঠারো বছর, বৃহস্পতির হচ্ছে ষোলো বছর, শনির হচ্ছে উনিশ বৎসর এবং বুধের হচ্ছে আপনার আঠারো বৎসর। এই সর্বমোট হচ্ছে একশো বিশ বৎসর আয়ুকাল। এখন যদিও এই কেতুর দশা বর্ষ শুরু করেছে, অর্থাৎ কেতু দিয়ে প্রথম দশা শুরু হয়, কিন্তু আপনার জন্ম সময় অনুসারে, জন্ম তারিখ অনুসারে আপনার যে কোনো দশা দিয়ে আপনার জীবনকাল শুরু হতে পারে। এখানে যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহের ভিতরে যে কোনো একটি দশা দিয়ে আপনার শুরু হতে পারে। যেমন আপনার এই বুধের দশা দিয়ে প্রথম শুরু হতে পারে। তো এই বুধের দশা আঠারো বৎসর পরে গিয়ে আপনি এই কেতুর দশা পাবেন। তাহলে আঠারো বৎসর অর্থাৎ আপনার যুবক পূর্ণ যৌব যৌবনকাল যখন আসবে, তারপরে আপনার কেতুর দশা আসবে। এরপরে আবার কেতুর পরে শুক্র আসবে, শুক্রর পরে রবি আসবে, রবির পরে চন্দ্র আসবে, চন্দ্র পরে মঙ্গল আসবে, দেখাচ্ছে মঙ্গলের পর রাহু আসবে। তাই এরকম তারপরে বৃহস্পতি, হয়তো আপনি যদি বড়জোর আয়ু হয় আপনি বৃহস্পতি দশা পর্যন্ত আসতে পারেন, তারপরে হয়তো বা আপনার এই যে পরের যে দশা, এই দশা আপনি নাও পেতে পারেন। অর্থাৎ আশি বৎসর চলে আসে প্রায়। তা আশি বৎসর পরে আসবে আপনার শনির দশা, তা এই শনির দশার পরে আবার আসবে বুধের দশা। তাহলে এই শনির দশা পর্যন্ত হয়তো বা আপনার আয়ু থাকতে পারে, এরপরে আপনার হয়তো আয়ু নাও থাকতে পারে। তবে শনির শনির যে দশা উনিশ বছর, সেখানে আপনি হয়তো অর্ধেক দশা ভোগ করতে পারেন, অর্থাৎ দেখাচ্ছে নব্বই বছর পর্যন্ত, পঁচানব্বই বছর পর্যন্ত আপনি বাঁচতে পারেন, এরপরে হয়তো আপনি নাও বাঁচতে পারেন। তো এই জন্য আমাদের হিসাব করতে হবে। যেমন মানুষের মৃত্যু কিন্তু ঘটে অনেক সময় রাহুর দশায় বা শনির দশায়, এই দশাগুলি মানুষের মৃত্যুটা বেশি হয়ে থাকে বা দুর্ঘটনাগুলি বেশি মানব জীবনে হয়ে থাকে। সুতরাং এই যে দশাকাল, এই দশাকাল আমাদের হিসাব করতে হবে। এখন আরেকটি জানার বিষয় আছে, আমরা দশা শুনলাম, কিন্তু এই অন্তর্দশাটা আসলে কি, কিভাবে কি হয়। যেমন এই যে কেতুর সাত বৎসর, কেতুর সাত বৎসর, এই সাত বৎসর কেতুকে আবার নয় ভাগে ভাগ করা হয়, নয় ভাগে ভাগ করা হয়, কারণ আমাদের গ্রহ নয়টি, নয়টি ভাগে ভাগ করা হয়। যেমন কেতুর দশা যদি হয়, শুরু হয়, তাহলে কিন্তু তার অন্তর্দশাও শুরু হবে কেতু দিয়ে, ঠিক আছে। তারপরে কেতুর পরে শুক্রের অন্তর্দশা আসবে। এই সাত বৎসরকে ভাগ করা হবে। এর ভাগ করার কিছু সূত্র রয়েছে, কিন্তু সেটি আপনাদের বুঝাতে গেলে অনেক সময় দরকার আছে, কারণ এটা অঙ্কর হিসাব। তা যদি আপনারা এরকম ক্লাস চান যে কিভাবে এইটি বের করা হয়, যদি আপনারা আমাকে আমার কাছে জানতে চান মেসেজ করবেন, আমি আপনাদের সেই সূত্রগুলি আমি শিখিয়ে দেবো। এরপরে রয়েছে শুক্রের পরে হচ্ছে রবি, তারপরে হচ্ছে চন্দ্র, এভাবে আবার সেই বুধ পর্যন্ত আসবে। তার মানে আপনার কেতুর দশা দিয়ে শুরু হলে কেতুর অন্তর্দশা দিয়ে শুরু হয়। এখন যে কোনো আপনার জন্মের পরে যে দশা দিয়ে শুরু হবে সেই দশা দিয়ে আপনার অন্তর্দশা শুরু হবে। যেমন বৃহস্পতির যদি দশা দিয়ে আপনার জীবন শুরু হয় তাহলে বৃহস্পতির অন্তর্দশা দিয়েই শুরু হবে, তারপরে শনির অন্তর্দশা আসবে, বুধের অন্তর্দশা আসবে, তারপরে কেতুর অন্তর্দশা আসবে, তারপরে শুক্র আসবে, রবি আসবে, চন্দ্র আসবে, তারপরে মঙ্গল আসবে, তারপরে রাহু আসবে। তার মানে রাহুতে যেই আপনার শেষ হবে, কারণ আপনার বৃহস্পতির অন্তর্দশা দিয়ে শেষ হয়েছে, শুরু হয়েছে এবং রাহুর অন্তর্দশা দিয়ে শেষ হবে। এভাবে আমাদের দশা অন্তর্দশা নির্ণয় করা হয়ে থাকে। সুতরাং এই যে আজকের যে ভিডিওটিতে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের আলোচনা করেছি এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি আপনাদের জীবনে এটি কাজে লাগবে। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।